নমস্কার বন্ধুরা, ফিশিং ওই সাগর ইউটিউব চ্যানেল এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবার মাছ মারতে। আর আজকে এই দেখুন আগের জায়গাটা চলে আসছি। এখানে এর আগের দিন আমি পুঁটি মাছ মারছিলাম। তো আজকে এই জায়গায় বসবো না, কারণ রোদ। এই দেখুন এটা পশ্চিম দিকে একদম সোজা মুখের মধ্যে রোদ লাগবে, যার জন্য আজকে আমি একটু অন্য জায়গায় যাবো আর কি, ছায়ায় বসবো। আর পুকুরটা দেখুন মোটামুটি অনেক বড়, ওই দিকেও ঘুরে যাওয়া যায়, কিন্তু ওইদিকে ঘুরে গেলে দুইটা খাল পার হয়ে, মানে জল পার হয়ে আমাকে যেতে লাগবে। আর জল মোটামুটি এখানে এক কোমরের মতো আছে, মানে ভিজে যাবো আর কি। তার জন্য এই সরু আলটা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এখানে কিন্তু চালানি মাছও আছে, কিন্তু আটা দিয়ে খায় না। আর আজকে আমি চার নিয়ে আসি, চারও করবো, চার করে পুঁটি মাছ মারবো। ভালো দেখে একটা জায়গায় গিয়ে বসতে হবে। এইদিকেও তো রোদ, একটা শান্তি মতো জালে জাল, একটা জাল দুইটা জাল। মাছ উঠেছে রে, মাছ উঠেছে। একটা টনি জাল, দুইটা টনি জাল, তিনটা টনি জাল, তো মাছ শেষ করে দিবেন রে দাঁড়িকা। তো এদিকে একটা ছায়া দেখে বসবো, হালকা করে চার করব। এ রাম, এর আগের দিনে আটাই দেখুন ছিপে টিপে লেগে টেগে একদম শেষ শেষ অবস্থা। চার করি, হালকা করে চার করবো, কারণ এখানে চালানি মাছও আছে, আপনারা জানেন। এর আগের দিন আমি কেঁচো দিয়ে মাছ সাথেই পাইছি। আর এখানে চার করলে চালানি মাছ আসে, চালানি মাছ সাইজ ছোটো, এতটুকু সাইজ। চার করলে চালানি মাছ আসে, কিন্তু আটা বা পিঁপড়ার ডিম খায় না। আর যেই দুই একটা খায় সেই দুই একটা কিন্তু কেঁচোতেই খেয়ে নেয়। মাছ আসে, বুড়বুড়ি দেয় জায়গায় চার করলে, কিন্তু মাছ মুখে নেয় না। কেঁচো দিয়েও সেরকম একটা খায় না, খুব কম। তো একদম দোলা পাকানো রেডি, লাড্ডু হয়ে গেছে। আর চার করছি আমি একমাত্র চালানি মাছের জন্য। এই পুঁটি মাছ মারতে কিন্তু চার করতে লাগে না। পুঁটি মাছ যদি মারতে চান তাহলে হালকা একটু ধানের আকারি বা তুষ যেটাকে বলে সেটা একটু ফেলে দিবেন, বা সর্ষের খোল ফেলে দিতে পারেন, তাতেই কাজ হয়ে যাবে। চার করতে লাগে না পুঁটি মাছ মারতে। আমি একমাত্র এই চালানি মাছের জন্য চারগুলো দিচ্ছি, অল্প পরিমাণ দিলাম, বেশি না, খুবই সামান্য। তো এই দেখুন আমি ছিপ খুলে নিচ্ছি। আর এই দেখুন বড়শির সাইজ, এটা হলো কালো 19 নম্বর বড়শি। যদিও পুঁটি মাছের জন্য 20 নম্বর বড়শি লাগে, কিন্তু 20 নম্বর বড়শিতে কেঁচো লাগানো খুব অসুবিধা, লাগানোই সম্ভব না। যদি আটা হতো তাহলে 20 নম্বর বড়শিতে লাগানো যেত, কিন্তু এখানকার মাছ তো আটা খাই না, যার জন্য আমি 19 নম্বর ব্যবহার করছি, যাতে কেঁচোটা লাগানো যায় আর কি। আর আমি কেঁচো নিয়ে আসি একদম সরু সরু, কারণ মোটা কেঁচো এই বড়শিতে লাগানো যাবে না, আর মোটা কেঁচো কিন্তু পুঁটি মাছ খাইতেও পারবে না। এই কেঁচো লাগানোটাই খুব কষ্টকর এত ছোটো বড়শিতে।
কোনো মতে একটু লাগিয়ে দিলাম, ব্যাস। এই দেখুন কোনো মতে। আর পাশেই ফেলবো, বিশেষ একটা দূরে ফেলবো না। চালানি মাছ হয়তো চলে আসছে, বুটবুটি দিল একটা। আর অনেকেই আমাকে বলেন যে দাদা ফাতনা দেখা যায় না কেন, কারণ ফাতনার সাইজ খুবই ছোটো। পুঁটি মাছ মারা, পুঁটি ট্যাংরা যখন আমি মারি খুব ছোটো ফাতনা ইউজ করি, একদমই ছোটো, মানে ক্যামেরাতে ধরাই পড়বে না এত ছোটো ফাতনা। এই যে বহনি হয়ে গেছে, বেশি বড় সাইজেরগুলো না, ছোটো সাইজ। আর কেঁচো দিয়ে মারলে একটা টোপ দিয়ে অনেকগুলো মারা যায়, বারবার টোপ লাগাতেও হয় না, কারণ কেঁচো খাইতেই পারে না। এই যে আর একটা ছোটো ছোটো সাইজ, দুজনে এখন দুটো ছিপ দিয়ে মারবো। নতুন আর একটা ছিপ খুলে নিলাম আমি, 12 ফুটেরটা। না এটা সাইজটাও ঠিক আছে। এতক্ষণ ওইদিকে মাছ মারছিলাম, ওইখান থেকে এখানে আসলাম, কারণ ওইদিকে মাছ খাচ্ছে না, খুব কম খাচ্ছে। আর এত ছোটো পুঁটির সাইজ, বাপরে বাপ, আজকে একদম এই সাইজ পুঁটি খাচ্ছে, লাগেই না। সেরা দে, সেরা আছে না নাই রে,
ভালো গন্ধ আছে, সেরকম আছে।
থু আঠা পুঁটি গেলে না মধ্য না ভয়ে না যায়, শোলের ভয়ে কিনার গিরাতেই আসি আছে। সাইজ মানে জঘন্য সাইজ, জঘন্য। এই দেখুন তো সাইজ, কাটে।
বই চালু করে দিছে নাকি?
তো বন্ধুরা দুপুরবেলা আসলাম, এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, একটু পর সন্ধ্যা হবে। তো মাছ আজকে সেরকম একটা খাইনি, আর মাছ বেশি একটা পাইও নাই। তো আমি এখন বাড়ি চলে যাবো, তার আগে আপনাদের মাছ দেখে দিই। আজকে মাছ সাইজ একদম এতটুকু এতটুকু। ও ছিপটিও আমি এখনই গুছাবো, তার আগে মাছ দেখাই দিই। এই দেখুন মাছ, সাইজ খুবই ছোটো। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।